হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আশা সিদ্দিকা রুমকি আছি হাতিম গ্রুপের পক্ষ থেকে। এবছর হাতিম গ্রুপের সেরাদের সেরা হয়েছেন ঢাকার অদূরে আলুবাজারে মেসার্স আরমান স্যানিটারি মার্ট। স্যার, আপনার হাতিম গ্রুপের সাথে পথ চলাটা কিভাবে শুরু হয়েছে?
হাতিম গ্রুপের সাথে প্রথম পথ চলাটা আমার একটু কঠিন ছিল। আমি তিন বছর আগে প্রথম হাতিমের সাথে ব্যবসা শুরু করি। তখন আমার এখানে যে হাতিমের প্রোডাক্টটা পাওয়া যায় এটা অনেকেই জানতো না। আস্তে আস্তে এটা খুব সহজ হয়, সবাই জানতে পারে হাতিমের প্রোডাক্টটা আমার কাছে আছে।
স্যার, হাতিম গ্রুপের সাথে আপনার ব্যবসায়িক সফলতাটি কেমন?
ব্যবসায়িক সফলতা আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং আগের তুলনায় আমি যে পরিমাণ ব্যবসা করেছি এখন আমার ব্যবসা পরিধি অনেক বৃদ্ধি পেয়েছে এবং ইনশাল্লাহ আমাদের হাতিম গ্রুপের সাথে ব্যবসা করার ফলে ব্যবসায়িক সফলতা আমরা অনেক পেয়েছি।
চমৎকার স্যার, খুবই সুন্দর। স্যার, আপনার দৃষ্টিতে সেরা ডিলার হওয়ার রহস্যটা কি?
আচ্ছা, প্রথম তিন বছর আগে আমি হাতিমের সাথে ব্যবসা শুরু করি যখন, তখন আমার অবস্থান ছিল অষ্টম, দ্বিতীয় বছর ছিল আমি ষষ্ঠ। এবছর আমি প্রথম হাতিমে প্রথম অবস্থান অর্জন করেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। এটার প্রধান কারণটা হলো আমাদের সেলস টিম। সেলস টিম আমাদের এখানে প্রচুর সহযোগিতা করে। তারপরে আপনার ডেলিভারি সেকশন, ডেলিভারি সেকশন আমাদের প্রচুর সহযোগিতা করে। আমরা ডিউ ডিউ সেকশনে যারা আছেন, ডিউ সেকশন আমাদের যথেষ্ট পরিমাণ সহযোগিতা করে। ওনাদের পাঁচটা ছয়টা মানে যখনই পারি ওনাদের কথা বললে ওনারা আমাদের অনেক সহযোগিতা, হেল্পফুল কাজ করে। আর ফ্যামিলিগত একটা প্রেশার তো সবসময় থাকে হাতিমের পণ্য বিক্রি করার জন্য। হাতিমের পণ্য বিক্রি করলে ফ্যামিলিতে ভালো একটা গিফট পাওয়া যায়।
স্যার, হাতিম গ্রুপের সাথে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটি কি?
হাতিম গ্রুপ নিয়ে আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমি বর্তমানে যে অবস্থানে এসেছি আমি চাইবো বারবার আমি একই অবস্থানে থাকি। আমি সর্বোচ্চ চেষ্টা করব হাতিমকে সর্বোচ্চ পর্যায়ে একটা সেলস দেওয়ার জন্য এবং সর্বোপরি আমি মানে প্রতিবারই যেন আমার সেলসটা আপগ্রেড হয়, ভালো পজিশনে যায়, এর জন্যই আমি হাতিমের সাথে চেষ্টা করব।
ধন্যবাদ স্যার, আপনার এই পরামর্শগুলো আমাদের অন্যান্য ডিলারদেরকে অনুপ্রাণিত করবে এমনটাই আশা করছি। Thank you.